বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় সত্য সাধু বাণী এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে জানাই আন্তরিক অভিনন্দন ও সাদর সম্ভাষণ। আশা করছি সকল ভিউয়ার্স ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আজকে আপনাদের জন্যে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি। এই টিপসটি যে গাছটা দেখাবো সেই গাছের মূল যদি আপনি সেবন করেন, আপনার যে মার্দামি শক্তি সেটা 100 গুণ বেড়ে যাবে। এটা কোনো রকম সাইড ইফেক্ট নাই, এটা আপনার গুণ বাড়বে, এটা আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি। এই গাছের পাতা যদি আপনি চিবিয়ে খান, আপনার 100 গুণ পাওয়ার বাড়বে, এটাও আমি গ্যারান্টি দিতে পারি। এই গাছের মধু, এই ফুলের মধু যদি আপনি খান, আপনার সারা জীবনে আপনার যৌবন শক্তি, যৌন শক্তি কোনোদিন দুর্বল হবে না, এটাও আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। তো ভিউয়ার্স, এই গাছের মূল যদি আপনি নিয়ম মেনে সেবন করতে পারেন, তাহলে 100% আপনার যৌবন শক্তি বেড়ে যাবে এবং সেই শক্তি 80 বৎসর পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারবেন, এটাও আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এই গাছটা আপনারা পেয়ে যাবেন। দেখবেন যদি আপনারা যারা ঢাকায় রয়েছেন তারা দেখবেন যে কোনোরকম একটা একটু সাইট এলাকায় একটা ফ্যাক্টরি আছে, সেরকম ফ্যাক্টরির পাশে যে ওয়াল রয়েছে, ওয়ালের পাশে এই গাছটার জন্ম হয়। আবার দেখা যায় ঢাকাতে যারা রয়েছেন তারা একটু যদি এয়ারপোর্টের দিকে, পুরাতন এয়ারপোর্টের দিকে খুঁজেন পেয়ে যাবেন। যদি আপনি নতুন এয়ারপোর্টের দিকে খুঁজেন তাও পেয়ে যাবেন। যদি সাভারের দিকে বা আমিনবাজারের দিকে যান পেয়ে যাবেন। আর এটা পেয়ে যেতে পারেন আপনারা যদি কাঁচপুর পার হয়ে যদি একটু বামের দিকে যান, ওখানে আমি একটা গাছ দেখেছিলাম, ওইখানে আপনি পেয়ে যাবেন। কেরানীগঞ্জের দিকে তো প্রচুর রয়েছে, এটা অভাব নেই। যদি আপনারা গাজীপুরের দিকে আসেন তাহলে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণ, গাজীপুরের দিকে প্রচুর পরিমাণ রয়েছে। তো যদি আপনারা যে গাজীপুর ওই চান্দুরার দিকে আপনারা প্রচুর পরিমাণ পেয়ে যাবেন। এইদিকে তো অভাব নাই, চৌরাস্তার ওই পাশে অভাব নাই, প্রচুর পরিমাণে এই গাছটা আপনারা পেয়ে যাবেন। তো বিশেষ করে এই গাছটা আপনারা সংগ্রহ করে আপনারা কিন্তু নিজের যে মনোবাঞ্ছা, যে মনের চাহিদা, সেটা কিন্তু আপনারা পূরণ করতে পারেন। দেখা যায় আপনারা, আমরা স্ত্রীর, একজন নারীর যে পূর্ণাঙ্গ চাহিদা রয়েছে, সেই চাহিদাটা সর্বনিম্ন হয় 18 মিনিট। সেই 18 মিনিট কিন্তু আমরা পূর্ণাঙ্গ চাহিদাটা পূরণ করতে ব্যর্থ। কী কারণে ব্যর্থ? কারণ আমরা বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সাইট দিয়ে আমরা কিন্তু এক ধরনের ফরমালিনযুক্ত খাবার খাই। যেমন তরকারি আমরা কিনি, সেই তরকারিতেও ফরমালিন দেওয়া যেন তরকারিটা পচে না যায়। যদি আমরা মাছ কিনি, সেখানে মাছকে তো খাওয়ানো হয় ফরমালিনযুক্ত খাবার, এবং মাছটাকে যখন পানিতে তারা ভিজিয়ে রাখে, বরফে ভিজিয়ে রাখে, তখনও ফরমালিন দেওয়া মাছটাকে রেখে দেয় যেন মাছটা পচে না যায়। আমরা যদি গরু বা খাসির মাংস খেতে যাই, কিনতে যাই, দেখা গেল এই গরুটাকে কিন্তু এক ধরনের ফিড খাওয়ানো হয়। সেই ফিডের যে খাবারটা যে তৈরি করা হয়, সেই ফিড কিন্তু এক ধরনের ফরমালিন। এই ফরমালিন যুক্ত খাবারটা যদি আমরা এনি টাইম সবসময় খেতে থাকি, তাহলে আমাদের কিন্তু যৌবন শক্তিটা কমে যায়। আরও দেখেন যে আমরা যে বাজার থেকে চাউল কিনি, যে চাউলের মধ্যে এক ধরনের পাউডার দেওয়া হয় যেন চাউলটার মধ্যে পোকা না ধরে এবং চাউলটা নষ্ট না হয়, সেই পাউডারটাও কিন্তু ফরমালিন। তো আমরা ফরমালিন ছাড়া কিন্তু কোনো খাবার আমরা পাই না, আর সেক্ষেত্রে আমাদের সেই পাওয়ারটা নষ্ট হয়। আর এতগুলি ফরমালিনযুক্ত খাবার খাওয়ার পর আমাদের শরীরের যে রক্তনালীগুলি রয়েছে, 75,000-এর মতো রক্তনালী রয়েছে, সমস্ত রক্তনালীর ভিতরে আমাদের ফরমালিন ঢুকে যায়। আর ফরমালিন ঢুকে গিয়ে রক্তের যে সঞ্চালনটা সেটা কমে যায়। আর সেটা কমে যাওয়ার কারণে আমাদের যে হরমোনগুলি, সেই হরমোনগুলি মৃত্যুবরণ করে। সেই হরমোনগুলি মরে যাওয়ার কারণে কিন্তু আমাদের যৌন শক্তিটা কমে যাচ্ছে, আমাদের যৌবন শক্তিটা কমে যাচ্ছে, আমাদের রূপ লাবণ্যটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের 40 35, 45, 50 পার হয়ে গেলে আমরা একেবারেই নিঃশেষ হয়ে যাচ্ছি, আমাদের আর পাওয়ার নাই। আমরা সপ্তাহেও একবার আমরা পারছি না, বা যদিও পারছি তাহলে 2-3 মিনিটের বেশি আমরা পারছি না। সেই ক্ষেত্রে আমি নিজে এই গাছের পাতা খেয়েছিলাম। এই গাছের পাতায় এত পরিমাণ অ্যাকচুয়ালি প্রোটিন রয়েছে, যেটা খাইলে আপনি যতক্ষণ স্ত্রীর কাছে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি ঘুমাতে পারবেন না। এর এত পাওয়ার। এই গাছের মূল যদি আপনি সেবন করেন, আরও পাওয়ার। এই গাছের ফুলের মধ্যে যে মধু হয়, সেই মধু যদি সেবন করতে পারেন, তাহলে আপনার যদি 100 বছর, 150 বছরও বেঁচে থাকেন, তাহলেও আপনার পাওয়ার নষ্ট হবে না। এই গাছটার ভিডিও সহকারে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই গাছটার নাম হলো কেউ গাছ। এই কেউ গাছের মূলের পাওয়ারটা আপনারা নিজেরাই চেক করেন। এর মধ্যে কোনো রকম কোনো কিছুর দেওয়ার দরকার নেই, শুধু মূলটা তুলে শিকড় সহ অল্প অল্প পরিমাণ খাবেন। অল্প অল্প একটা গাছ যদি আপনারা উঠাই আনতে পারেন, তার অল্প পরিমাণ পাতাও খাবেন, তারপরে পাতা এবং মূল একসাথে রস করে রসটা খাবেন। দেখবেন আপনার আর কোনো রকমের কথার কোনো প্রয়োজন নেই, আপনি নিজেই বুঝতে পারবেন যে এর পাওয়ারটা কী, এর গুণটা কী, এর ক্ষমতাটা কী। আমি তো বললাম যে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার স্ত্রীর কাছে না যাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ঘুমাতেও পারবেন না, কারণ এর বিশাল পাওয়ার রয়েছে। আপনি যারা বিয়ে শাদী করেন নাই, যাদের বউ নাই, তারা গাছটা খাবেন না। যারা বিয়ে শাদী করেন নাই, যাদের বউ নাই, তারা গাছটা খাবেন না। এই গাছটা খাইলে আপনারা সারা রাত ঘুমাতে পারবেন না, কারণ সারা রাতেই আপনার বড়শির তারান্ডাটা খাড়া থাকবে, এটা পড়বে না। কারণ এটা খাড়া থাকলে তো আপনি ঘুমাতে পারবেন না। আবারও বলছি, যারা বিয়ে শাদী করেন নাই তারা খাবেন না, যাদের বউ নাই তারা খাবেন না। এটা খাইলে পাওয়ার এত বেড়ে যাবে যে যতক্ষণ আপনি স্ত্রীর কাছে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনার ঘুম আসবে না। তো যাই হোক, আশা করছি সবাই বুঝতে পেরেছেন, সবাইকে ভালো করে বোঝাতে পেরেছি। গাছটা দেখে শুনে বুঝে আইডেন্টিফাই করে সেই গাছটা আপনারা সেবন করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।